হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা শহীদ মিনারের সামনে এসেছি কেক খেতে। তো গাইস, আমি যে কেকটা যে নিচ্ছি ওই কেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের। তো আমি চুজ করছি এখন যে কোনটা নেব। গাইস, আমাকে অনেক রকমেরই কেক দেখাচ্ছে আর ওই কেকগুলো অনেক সুস্বাদু। তো গাইস, এখন আমাকে দিবে অরেঞ্জ ফ্লেভারের কেকটা। তো এখন নিচ্ছে। গাইস, আমাকে এখন কেক আর কি দিবে। গাইস, কেটে দিচ্ছে। গাইস, আমি কিন্তু এক পিসই নিয়েছি।
কেকটা বাসায় নিয়ে যাব।
আর আমি কেকটা বাসায় নিয়ে যাব। গাইস, আমাকে এখন দিচ্ছে কেকটা আর প্যাকেটিং করে। তো এখন প্রিন্টটা মেরে দিল যাতে না পড়ে যায়। তো আমাকে এখন দিচ্ছে কেকটা।
অলরেডি প্যাকেটিং হয়ে গেছে।
গাইস, অলরেডি প্যাকিং হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যেয়ে টেস্ট করে দেখব। হ্যালো গাইস, বাড়িতে চলে এসেছি। এখন আমরা কেকটা খাবো, দেখব কেকটা কেমন সুস্বাদু।
কেকটা কেমন সুস্বাদু।
গাইস, অনেক ইয়াম্মি হয়েছে।
আমার বাসায় নাজও আছে।
আর আমাদের বাসায় নাজিফ আছে, তো তাকেও
নাজিফাকেও চেক করাবো।
আমি এখন নাজিফাকেও চেক করাবো। গাইস, ওরও কিন্তু অনেক মজা লেগেছে। গাইস, তো আমার অনেক ভালো লেগেছিল কেকটা। তো
আমি প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও দেব।
তো আমি আপনাদের অনেক নতুন নতুন ভিডিও দিব, আর আমার সাথে থাকবেন।
আমাকে লাইক, কমেন্ট।